Tilottama, Tilottama, এই তিলোত্তমা, এই দেখ, ঝুঁকে আছি তোর মুখের সামনে। আমার থেকে শ্বাস নিয়ে বেঁচে ওঠ না আবার। একবার চিৎকার করে বলে দে না, জানিয়ে দে না এই সমাজকে, কারা তোর সাথে মৃত্যু খেলা খেলেছে, কারা তোকে ছিঁড়ে খেয়েছে নরখাদকের মতো। তোর তোর চিৎকার শুনতে পায়নি ওরা, তোর চিৎকার শুনতে পায়নি ওরা। ওদের বুকের বোকা বাক্সে তোর জন্য শুধু জমা ছিল উপেক্ষার ক্ষতচিহ্ন। যন্ত্রণার ঘাড়ে চেপে তুই পার হয়ে গেলি এই উত্তপ্ত অভিশপ্ত ভূমি। ফুল ছেঁড়ার নেশায় ওরা মেতে ওঠে বারবার বেওয়ারিশ ভালোবাসায়। ওরা উন্মাদনার হিংস্র বাঁশি বাজিয়ে তিলোত্তমাদের কেড়ে নিয়ে যায় মা বাবার কোল খালি করে। ওই দেখ, ওই দেখ, মাটিতে নকশা কাটছে সূর্যের আলো। মহাপ্রলয়ের ঘণ্টা বাজিয়ে ফিরিয়ে আন শৃঙ্খলা। শুধু একবার জেগে উঠে বল, শুধু একবার জেগে উঠে বল, I want justice, I want justice.